আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের নববীর ভিতরে ওয়াজ করতেছিলেন, বয়ান করতেছিলেন, সামনে সাহাবায়ে কেরামরা বসে আছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বয়ানের মধ্যে, ওই আলোচনার মধ্যে পবিত্র কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কালু আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে তার জন্য আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব। আল্লাহ রসুল এইভাবে আলোচনা করতেছেন, সামনে সাহাবায়ে কেরামরা বসে আছেন। সাহাবায়ে কেরামদের মধ্যে একজন বলে উঠলেন, হে আল্লাহ রসুল, আমি যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করি তাহলে তো আল্লাহ আমার জন্য যথেষ্ট হয়ে যাবে, আল্লাহ আমার নিজের হয়ে যাবে। কিন্তু আজকে আমি প্রতিজ্ঞা করলাম, ওয়াদা করলাম, ওয়াদা করলাম, আজ থেকে আমি কোনো খাবার আমার নিজের হাতে মুখের ভিতরে তুলব না, আল্লাহ যতক্ষণ না তুলে খাওয়াবেন। এই অঙ্গীকার করার পরে আল্লাহর বান্দা জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে যাওয়ার পর চোদ্দ বেলা হয়ে যায়, চোদ্দ দিন হয়ে যায়, আল্লাহর বান্দা কোনো খাবার নিজের হাতের মাধ্যমে খায় না, আল্লাহর পক্ষ থেকেও কোনো খাবার আসে না। আল্লাহর বান্দা আস্তে আস্তে দুর্বল হয়ে গেল, দুর্বল জীর্ণ শীর্ণ হয়ে গেল। হঠাৎ লক্ষ্য করে দেখে জঙ্গলের ভিতরে আল্লাহ তাআলার পক্ষ থেকে পানি বর্ষণ শুরু হয়ে গেছে। এত পানি হয়, এত পানি হয়, পানির মাধ্যমে জঙ্গলের সমস্ত গাছপালাগুলো ডুবে যায়। আস্তে আস্তে ও আল্লাহর ওই বান্দার বুক পর্যন্ত পানি উঠে যায়। যখন আল্লাহর বান্দার মুখ পর্যন্ত পানি উঠে গেল, পানি উঠতে উঠতে যখন তার নাক পর্যন্ত চলে গেল, আল্লাহর বান্দা লক্ষ্য করে বললেন, যদি এখন আমি নাকের ছিদ্রগুলো যদি বন্ধ না করি তাহলে আমার নাকের ছিদ্র দিয়া পানি ঢুকে আমার পেটের ভিতরে যেতে পারে, কিন্তু আমার নাকের ছিদ্র বন্ধ করলে তো দুনিয়ার ভিতরে আমি বাঁচতে পারব না। আল্লাহর বান্দা নাকের ছিদ্র বন্ধ করে নাই, এমনি অটোমেটিক আল্লাহর বান্দা পানি পান করা শুরু করে দেয়। এর দ্বারা বোঝা গেল সে যে ওয়াদা করেছিল আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার নিজের নিজের হাত দ্বারা পানি না খাওয়াবেন আমার নিজের হাতের মাধ্যমে পানি খাবো না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আস্তে আস্তে তার বুক পর্যন্ত পানি করে দিলেন, মুখ পর্যন্ত পানি করে দেয়। অবশেষে যখন নাক পর্যন্ত পানি করে দিল, মুখের ভিতরে অটোমেটিক পানি চলে গেল।